নমস্কার বন্ধুরা, GOPUR KATHA চ্যানেলে আবারও আপনাদের একবার স্বাগত। অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা, আদর দিলাম, আর বড়দের আমার শ্রদ্ধা ও প্রণাম জানালাম, কারণ আপনারা আমার চ্যানেলটাকে দেখছি একটু একটু করে দেখছেন, আর বেশ কয়েকজন প্রায় বারো তেরো জন মতো আরও সাবস্ক্রাইবও করেছেন। অনেক অনেক বড়দের প্রতি আমার প্রণাম রইল, আমার শ্রদ্ধা রইল, আর ছোটদের প্রতি রইল আমার ঐকান্তিক ভালোবাসা আর শুভেচ্ছা। তো এই জামাটা আজকে আবার পাল্টানো হয়েছে, পাতলা জামা। আজকে যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে ওই আলমারির তো কিছুটা গুছিয়েছিলাম, বাকিটা গোপুর জামা কাপড়ের কালেকশনটাও একটু দেখাবো, সাথে সাথে আমি গুছিয়েও নেবো, কারণ আমার কাজটাও সারতে হবে, তার সাথে সাথে আপনাদেরকে দেখানো হয়ে যাবে। এবারে আমি একটা কথা বলি আপনাদেরকে, একবারও কেউ ভাববেন না কিন্তু এটা শো অফ বা দেখানো, কারণ সবার বাড়িতেই প্রায় গোপাল আছে। তো এবার গোপাল তো বেবি, সে তো ছোট্ট বেবি, ঘরের সদস্য একজন, তো তাকে ভালোবাসতে গেলে তাকে যেভাবে রাখার দরকার হয় সেটাই আমি আর ওর বাবা আমাদের সাধ্য মতো, আমরা সাধারণ মধ্যবিত্ত, আমাদের ছেলেকে তো আমরা কোটিপতির মতো রাখতে পারিনি, আমাদের সাধ্য মতো যতটুকু রাখার আমরা তারই চেষ্টা করছি মাত্র, করেছি বা করছি মাত্র, সত্যি আছি। তো সেই জন্যই চলুন আজকে আবার ওই জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই, দেখাই ওর জামা কাপড়ের সেটটা। গোপুর বাবা আমাকে সবসময় বলে কি যে ওই প্যান্ট শার্টগুলো পরাতে তো সব থেকে সুবিধে হয়, আর না হলে এরকম ধরনের জামা, মানে দেখুন এগুলো ওই সব ওই ভার্দান মার্কেট আছে, কলকাতার Vardhan market, new market, Vardhan market, সেই ভার্দান মার্কেট থেকে কেনা। আচ্ছা, এগুলো কি হয়, গলাটা ঢুকিয়ে দিয়ে এরকমভাবে বেঁধে দিলেই, এই দড়িটা দিয়ে বেঁধে দিলেই হয়ে যায়। এগুলো আমি দেখাচ্ছি আপনাদের বাড়ির যাদের গোপাল আছে তারা যদি এরম কেনেন তাদেরকে পরাতে সুবিধে হবে, ঠিক আছে। এবার এরমভাবে এই যে এগুলো সব কটনের, এগুলো সব কটন, এগুলো পঞ্চাশ টাকা, ষাট টাকা, কোনোটা কোনোটা একশো টাকা। আর গোপুর ওই জামাগুলো করতেও একশো টাকা করে নিত, একশো টাকা না চল্লিশ টাকা এরম। আচ্ছা, এইটা একটু বড় সাইজ, আপনাদের মনে হবে এটা বড়, কিন্তু গোপু তো বড়ও হচ্ছে, ওই জন্য একটু বড় কেনা। এগুলো সব কিনে রেখেছি, এগুলো সব এবছর পুজোর, এত জামা আছে কি করবো, তাই জন্য এবারে অল্প জামা কিনেছি। কালার ভেরিয়েশনটা দেখুন, ঠিক আছে। এটা একটু মস গ্রিনের ওপর নেটের কাজ করা। আমি যেটা যেটা দেখানো হয়ে যাচ্ছে আপনাদেরকে আমি ওপরে রাখি। আচ্ছা, এইটা আরেকটা, এইটা আরেকটা, এগুলো সব ওর পুজোতে কেনা হচ্ছে, সব ডিফারেন্ট ডিফারেন্ট কালারের, পিওর কটন কিন্তু, যাতে গোপুর গরম না লাগে। আচ্ছা, আর এইটা এটা পরাতে খুব সুবিধে হয়, এটা দেখি পয়লা বৈশাখের আগেই ওই আমার দাদুর বাড়িতে বাসন্তী দুর্গা পুজো আছে, তখন এগুলো পরাবো ওখানে। এই যে এইটা হচ্ছে এরকমভাবে, এটার পেছনে ফিতে দেওয়া একসাথে, এই জিনিসেরই ব্যাপার, এটা একটু সাইজটা ছোট মানে। আচ্ছা, এবার এইটা কি সুন্দর দেখতে না, এটা কিন্তু পুরো কটন, এটাও কিন্তু ওই একই জিনিস, মানে একটু বসলে ছড়িয়ে বসবে ওই জন্য। মানে ওর বেসিক্যালি সাইজ হচ্ছে জিরো সাইজ, কিন্তু এখন আমরা একটু জিরো সাইজের থেকে বড় কিনি, আমাদের মনে হয় গোপুর টাইট টাইট লাগে, ওই জন্য। এটা হচ্ছে আলাদা, এটা হচ্ছে এটা এই জিনিস ওর বাবা একদম কিনতে চায় না, কিন্তু আমি জোর করে কিনেছি, গা দিয়ে একটুখানি, ব্রাহ্মণ বাড়ির ছেলে সবাই সেদিনকে ধুতি আর পাঞ্জাবি এসব পরে, ওই জন্য গায়ে এটা চাদরের মতো ফেলা থাকবে, আর এটা হচ্ছে এরকম তলাটাতে।
এগুলো হচ্ছে এবছর পুজোতে কিনেছি। এখানে যেগুলো আছে সেগুলো একটু দামি, এগুলো আরেকটু দামি, ওই একই সিস্টেমটা একই কিন্তু একটু দামি। এই জিনিস ডিফারেন্ট ডিফারেন্ট ধরনের, আর এক একটা এত সুন্দর এত সুন্দর যে মানে বলার কথা রাখে না। যারা বানান তাদের কত মানে সময় ধরে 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 বানান, আমি খালি তাই ভাবি। এই দেখুন এইটা, এগুলো সব কিন্তু নতুন, এগুলো পরানো হয়নি। মানে আমরা একসাথে গোপুর জন্য তিরিশটা চল্লিশটা করে কিনে রাখি, কারণ বেশিরভাগ রিপিট করানো হয় না তো। এই দেখুন এটা কিন্তু মানে কটনের, একদম পিওর কটন। এই যে পুজোর কটা দিন ওখানে যাবে তখন তো আলাদা আলাদা জামা পরবে, ওই জন্য। আচ্ছা এইটা দেখুন আরেকটা, না এইটা বোধহয় কেউ দিয়েছিল। আমি এরম জড়ি মড়ি নিচে গোপুকে পরাই না, কিছু মনে করবেন না, আমি এগুলো একটু পরাই না, এগুলো বোধহয় কেউ দিয়েছিল রাখা। যাই হোক একদিন একটুখানি পরিয়ে গোপুকে খুলে দিতে হবে, একদিন নিশ্চয়ই পরাবো, কারণ যে দিয়েছে সে তো ভালোবাসার সাথেই দিয়েছে, তো ওই জন্য জড়িটা আমি যখন কিনি আমি কিনি না। দেখুন এটা কিন্তু কিছু খারাপ ভাববেন না প্লিজ, কারণ আপনারা যখন আপনাদের ছেলে মেয়ের জন্য জামা কেনেন সব থেকে সেরাটাই তো কেনেন, সব থেকে সেরাটাই তো তার জন্য কেনেন, তার জন্য তো ফুটের জামা কেনেন না। তো আমি যখন আমার অন্যের ঠাকুর, আমি কারণ এ কথা একদম মানতে হবে, আমি যখন যদি যারা কেউ ঠাকুর বলেও যখন ভাবেন দুর্গা মাকে বা কালী মাকে বা মা মনসাকে যখন দেন, দেবার সময় অনেকে দেখেছি বাজে বাজে কাপড় দেয়, বলে আমার যখন টাকা হবে তখন সে নিজে পাঁচ হাজার ছ হাজার সাত হাজার টাকার শাড়ি পরছে, কিন্তু ঠাকুরকে দেবার সময় ওরম দিচ্ছে। তো যাই হোক আমি বাবা ওটা করতে পারবো না, আমি যে যেরম কাপড় পরবো আমি সেরম কাপড় দেবো। আর গোপুর ব্যাপারটা তো আলাদা, আমার মেয়ের জন্য আমি যেরকম দামি দামি শাড়ি জামা কাপড় কিনি, গোপুর জন্যও তাই। এটা দেখুন কি সুন্দর ফ্রকের মতো, এটাও সব, এগুলো সব গরমের জন্য কিনেছি, এগুলো সব এবছরের কেনা। আচ্ছা এটা কি বলুন তো? আচ্ছা এটা বিছানার সেটের সাথে দেখাবো। এটা হচ্ছে ওই যখন ও ঘুরতে যায় ট্রেনে তখন তো লাগে, মানে এখানটা বালিশ রয়েছে, এখানটা বিছানার চাদরের মধ্যে ওকে ঢুকিয়ে দিয়েও শুতে পারবে। ওই যে আমরা প্রায় সময় যাই তো ঘুরতে, তখন কি ঘুরতে যাওয়ার সেট ওর আছে দেখাচ্ছি, কিন্তু এটা এবছর একটা ভালো লাগলো বলে ওই বর্ধন মার্কেট থেকে সব এটা কিনে নিলাম। তারপরে আমি এবছরেরগুলো দেখাতে চাইছি। এই দেখুন এইটা আরেকটা কটনের, সব কটন, সব নতুন জামাগুলো এবছরের যেগুলো কিনেছি আপনাদেরকে আগে সেগুলো দেখিয়ে নিই। এখানে যে জিনিসগুলো আছে সে জিনিসগুলো আমাকে বার করে করে দেখাতে হবে। দাঁড়ান আগে জামাগুলো দেখিয়ে নিই।
এই যে আরেকটা জামা দেখুন, এগুলো সব কটন ওয়্যার। আমি গরমকালে আলাদা পরাই, শীতকালের আলাদা, মনসুন মানে বর্ষা হলে আলাদা চেষ্টা করি, সিনথেটিক পরাবো তখন। এটাও গিফট পাওয়া, ওই জন্য যারা জানেন না তারা এরকম দিয়েছেন, কিন্তু এরকম জামা আপনাদের বাড়ির গোপালের জন্য কিনবেন না, দেখবেন হাত বেরিয়ে যাবে, হাত উঁচু হয়ে যাবে। হ্যাঁ, এটা কেউ গিফট দিয়েছে গপুকে, কিন্তু এটা তো পরাতে পারি না, গপুকে একটু ছুঁয়ে আমি তুলে নিই। গোপুর সবসময় হচ্ছে এরম ধরনের জামা পরে। আমি বারবার করে বলছি আপনাদের বাড়ির গোপালের জন্যও কিনবেন, নয় এরকম আলাদা পিস থাকবে, আর না হলে এই যে, না হলে এরকম মানে গলাতে ঢুকিয়ে মাথাটা এই যে, এই যে এইটা আছে না, এইটার মধ্যে মাথাটা ঢুকে যাবে, ঢুকে পেছন দিয়ে চলে যাবে, পেছন দিয়ে এটা চলে যাবে, আর কোমরে এই ফিতেটা বেল্টটা বেঁধে যাবে, তখন এটা মাথাটা ঢুকে এটা এরকম ফোল্ড হয়ে যাবে, এরকম ফোল্ড হবে, হ্যাঁ, আর এর ফিতেটা চলে যাবে। এটা পরাতে খুব সুবিধে হয়, ওই জন্য গোপুর বাবা খালি এরকম ধরনের জামাই কেনেন। আচ্ছা, তারপরে এটা দেখুন কি সুন্দর পিঙ্ক কালারের, কি মিষ্টি দেখতে না এটা। আচ্ছা, এগুলো সব কেনা, এবছর পুজোতে কিনেছিলাম। ভালোই হলো আপনাদের দেখাতে পাচ্ছি বলে একটুখানি গোছানো হয়ে যাবে আমার। এই যে এইটা দেখুন আর একটা, ওই সব সিস্টেম কিন্তু এক, সব সিস্টেম এক। তারপর এইটা একটা, হুম, সব সিস্টেম এক। গোপুকে গোপুর দিদা পুজোতে যে টাকা দেয়, ওর মাসি দিদা, দিম্মা, তারপর সবাই যা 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 টাকা দেয় সেগুলোকে জমিয়ে রেখে আমি পুজোতে ওর জামা কাপড়গুলো কিনি। এই যে এটা লালের ওপর কিনলাম একটা, এটা কি বলুন তো, ও একটা পালক, পালক কিনেছিলাম। হ্যাঁ, এটা একটা গর্জাস কিনেছিলাম বিয়ে বাড়ি টিয়ে বাড়ি যাওয়ার জন্য। এই গর্জাস জামা প্রচুর আছে, সেগুলো দেখাবো আপনাদেরকে। এই যে এটা, এটা একটা। তারপরে এটা কি সুন্দর দেখুন, জয়পুরি প্রিন্টের, এটা কিন্তু শিফন। এটা ধরুন যদি বর্ষাকালে কোনো বিয়ে বাড়িতে যায় তখন এই সিল্কের এটা পরবে, কারণ এটা শিফন। হ্যাঁ, এটা শিফন কাজের ওপরে জড়ি দিয়ে পেছনে আটকানো। বর্ষাকালে কোনো বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়ি গেলে তখন তখন আমি আবার এগুলো পরাই, এই সিনথেটিকের এইগুলো। খুব সুন্দর লাগে গপুকে এটা পরলে। থু থু থু, নিজের মান নজর না লাগে। আচ্ছা, এইটা দেখুন কি সুন্দর ববি প্রিন্টের ওপরে, কি সুন্দর দেখতে না এটা, হোয়াইটের ওপরে। এগুলো সব সামার কালেকশন।
হ্যাঁ, এটাও একটা ওই দামি কেনা। এটা সামনে থেকে ডিজাইনটা দেখুন, স্টোন লাগানো আর বিডস লাগানো। এটা ভেলভেটের, এটা হচ্ছে বিয়েবাড়ির জন্য, এটা বিয়েবাড়ির জন্য কিনে রেখেছি। এটা কত দাম নিয়েছিল যেন, দুশো নব্বই টাকা। হ্যাঁ, এটা ওই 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 সিস্টেমটা একই। এটা প্রথমে আগে মাথাটা এখানে ঢুকিয়ে পেছনে এটাকে ফোল্ড করে নিতে হবে, বেঁধে নিয়ে তারপর তলায় এটা সুটেড বুটেড যেরকম কিছু হয় যেরকম সেরকম আর কি, এরকম। আগে জানতাম না, একটা দোকান থেকে কিনতাম তখন হাজার টাকা বারোশো টাকা নিত, তারপর প্রতি বছর আমরা নিই বলে এখন আমাদের কাছে কমিয়ে দেয়। এটা একটা গোপুর জন্য কেনা হয়েছে। এটা হচ্ছে ওই ওই মানে ছাতা মতো, মানে ও বসবে যখন তখন উপরে এরম একটা আলাদা, এটা আলাদা একটা কিনেছি, ওই ওপরটা এরম ছাতার মতো দিয়ে ওকে বসানোর জন্য। তো এগুলো গেল ওর পুজোতে, এই এইসবগুলো কিনেছি পুজোতে, এইসবগুলো কিনেছি। আর তার সাথে এইটা কিনেছি এবছর পুজোয়। আর ওই ফ্যানটা তো আপনারা দেখিয়েছেন, এই যে এই ফ্যানটা কিনেছি এবছর পুজোতে গোপুর এইগুলোই কেনা হয়েছে। জামাটা তো আপনাদের দেখানোই হয়নি। প্রতি বছর যেরকম সাধারণ জামাগুলো দেখালাম তো এটার মধ্যে ভর্তি, এবার একটা স্পেশাল জামা প্রতি বছর কিনি, তো এইটা হচ্ছে গোপুর এবছরের স্পেশাল স্পেশাল জামা, পদ্মফুল এরকম। আর তার সাথে ও যদিও গোপু একদমই মুকুট পরতে চায় না, তাও এটা একটা, এটা শুধু সেটই ছিল, নিতেই হলো। এটা এরকম মুকুট মতো, আর গায়ে এটা ঝুলবে, আর এরম একটা চাদর আছে তার সাথে পাতলা। আর এই যে জামাটা সুন্দর দেখতে না? এটা এবছরেরও স্পেশাল, মানে অষ্টমীতে পরার পরে না, এগুলো সব বিয়েবাড়িতেই পরানো হয়। সব বিয়েবাড়ি তো এত সারা বছর, যেহেতু আমার হাজব্যান্ড পৌরোহিত্য করেন তো ওই জন্য বিয়েবাড়িতে নেমন্তন্ন থাকেই, তো গোপুরও নিমন্ত্রণ থাকে। আমার স্টুডেন্টদের সবাই যারা যারা সব বড় হয়ে গেছে তাদের বোন ভাই দিদিদের নিমন্ত্রণ থাকে, তো এক জামা তো রিপিট করা যায় না, ওই জন্য তারাও সব প্রচুর ছবি টবি তোলে। সেই জন্য এইটা তো এবছরের কিনেছিলাম, এইটা এটা আপনাদের দেখানো হয়নি, এটা এবছরের স্পেশাল কালেকশন, এবছর পুজোর।